আমার আজকের বিষয় চুপ হয়ে যান, অর্থাৎ চুপ হতে কখন আপনি পারবেন সেটা আপনাকে জানতে হবে। সব কিছুর উত্তর দিতে যাবেন না, মাঝে মাঝে চুপ হয়ে যান। কেউ কি আপনাকে খুব যন্ত্রণা দিচ্ছে? চুপ হয়ে যান। কেউ অনেক ভালোবাসার পরেও প্রাপ্যটা আপনাকে দেয়নি, তাই কি? তাহলেও চুপ হয়ে যান। কোনো মানুষ আপনাকে অনেক অপমান করেছে, করুক, আপনি চুপ হয়ে যান। কেউ কি আপনাকে ঠকিয়ে গেছে? তারপরেও আপনি চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে, কেউ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, কেউ এমন কিছু বলছে যেটা আপনি আর সহ্য করতে পারছেন না, কিন্তু আপনাকে সহ্য করতেই হবে। তাই বলছি, আপনি চুপ হয়ে যান, এমন নীরব হয়ে যান যে মানুষগুলো যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে। আপনি মৃত হয়ে যান তাদের কাছে। আর প্রতিজ্ঞা করুন, আর কখনোই ঘুরে তাকাবেন না তাদের দিকে। শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলেই দেখবেন আপনি আর কোনো কষ্ট পাবেন না। এই যে নীরবতা আপনাকে দম বন্ধ করা আর্তনাদ দেবে, কিন্তু অপর পক্ষকে দেবে আফসোস। আপনাকে দেবে আর্তনাদ, কিন্তু অপর পক্ষকে দেবে আফসোস। তারা ভাববে, ইস, ওই ওনাকে এই কথাগুলো আমি বললাম, ওনার সঙ্গে এরকম ব্যবহার করলাম, উনি তো একদম কিছু উত্তরই দিলেন না, চুপ করেছিলেন, না বললেই বোধহয় ভালো ছিল। এইটা তাদের মনের মধ্যে এই আফসোসটা আসবে। আসলে আমরা হারাবার ভয়ে শব্দ দিয়ে কিছু প্রতিবাদ করি, কিন্তু আপনি জানেন কি, আপনি এটা জানেন কি, যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি, আপনাকে দম বন্ধ করা কান্নার অনুমতি দিয়েছে, তারা কিন্তু আপনার কেউ না। তাই নিজেকে নিজের স্বার্থেই বাঁচাতে হবে। নিজের স্বার্থে আপনি বাঁচুন, নিজেকে ভালোবাসুন, কারণ আপনারও একজন সৃষ্টিকর্তা আছেন। সকল দুঃখ, আপনার সকল দুঃখ, আপনার সকল কষ্ট, আপনার চাওয়া পাওয়া সব কিছু ওই সৃষ্টিকর্তাকে বলুন, তিনি সব কিছুর সমাধান কিন্তু করে দেবেন। এটা মাথায় রাখবেন। নমস্কার।